কোরআন নিজে নিজে বিজয়ী হতে পারবে না। কোরআনকে বিজয়ী করার জন্য কিছু মানুষ ময়দানে ভূমিকা পালন করবে। এখন পৃথিবীতে নবী নাই, রাসূল নাই, কিন্তু নবী রাসূলের উত্তরসূরি, সাহাবীদের উত্তরসূরি জমিনে আছে না নাই? সেই উত্তরসূরিদের মধ্যে আপনাদের এখানেও প্রতিনিধি আছে, আপনাদের এলাকার সন্তান। ঢাকা শহরে, ঢাকা মহানগরী উত্তরে যিনি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠান নেতৃত্ব দিচ্ছেন, আপনাদের সন্তান আমার প্রিয় ভাই জনাব সেলিম উদ্দিন হাফিজাহুল্লাহ। আমরা তাকে কাছে থেকে দেখেছি, আগাগোড়া ইসলামের রঙে রঙিন দেখেছি। যৌবনকাল থেকে এ পর্যন্ত তিনি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার পিছনে সংগ্রাম করেন। এমন একজন সৎ, এমন একজন নামাজি, এমন একজন কোরআন হাদিসের রঙে রঙিন ব্যক্তি পাওয়ার পরে আমাদের সকলের ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা রাখা উচিত।
এই বিয়ানীবাজারের কৃতি সন্তান নক্ষত্র, যিনি আমার, আমিও ঢাকা উত্তর মহানগরীতে বাস করে গুলশান একের, যিনি আমাদের লক্ষ লক্ষ মানুষের নেতৃত্ব দেন জনাব সেলিম উদ্দিন ভাই, তিনি আপনাদের কাছে এসেছেন। ন্যায় ইনসাফের প্রতীক, কোরআনে কারিমে নির্দেশিত প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে এসেছেন। আগামী দিনে যদি বিয়ানীবাজারকে কল্যাণমুখী একটি উপজেলা, কল্যাণমুখী একটি আসন কোরআনের ছাঁচে যদি গড়তে চান, তাহলে কোরআনকে বিজয় করার জন্য সেলিম উদ্দিন ভাইকে দাঁড়িপাল্লায় আমাদেরকে ভোট দিতে হবে।
মসজিদ, মাদ্রাসা, মক্তব, পরিবার, রাষ্ট্র, বিচার বিভাগ, শিক্ষা বিভাগ, শিক্ষা প্রতিষ্ঠান, সব জায়গায় শান্তি আসতে হলে ভালো মানুষের নেতৃত্ব দরকার। আর বাংলাদেশে একজন একদল এখন ভালো চরিত্রবান যুবক তৈরি হয়েছে, একদল ভালো চরিত্রবান নেতৃত্ব তৈরি হয়েছে, যারা আপনাদেরকে ডাক দিচ্ছে, আহ্বান করছে। এই আহ্বানের ডাক পাওয়ার পরেও কেউ আর নতুন করে আবু জেহেল, আবু লাহাবদের পক্ষে অবস্থান নেওয়া যাবে?
তিনটা কারণে আমি আপনাদের সহযোগিতা চাই। আমি আপনারা বিয়ানীবাজারের মানুষ, আপনারা লাগাবাড়ির মানুষ, আমার বাড়ি মড়িয়া ইউনিয়নের আষ্টগড়ি গ্রাম। আমি ঢাকা থেকে এমপিতে পারলাম, আমরা হুজুর হল সাক্ষী। আমার ইনোলা মানুষ যে আমি যে কোনো একটা ওয়ার্ডও ডাকলে কমপক্ষে দশ হাজার মানুষ হইব। তারা বেজার হইল, আপনি কিতার লাগি সারা বছর থাকলাম অন্য এখন লাগি আপনি বিয়ানীবাজার গোলাপগঞ্জ, আপনি ঢাকাতে এমপি হইতে পারলাম না। আমি কইর আমার মা বাপ দাদা দাদি চোদ্দ গোষ্ঠী হন ওলা ও উচিলা একটা যোগসূত্র হইব, আমার এলাকায় যদি একটু উন্নয়ন হয় আমি খুশি হইব। ঢাকার তো এমনি উন্নয়ন হইব। আমি স্যাক্রিফাইস করি আপনার ছেলে হিসেবে বা হিসেবে আইছি। বল যদি করেন আগামী পাঁচ বছর আর আইতাম না। কেন আইতাম না? পাঁচ বছর যে এমপি হইব তার জায়গাতে আমি করলে হে উল্টা আমার বাঁশ মারব। তাইলে আপনারা আমার যদি রাখতে চান, আপনারা অতীতরে বলিয়া, দল বলিয়া, আপনার এলাকার উন্নয়নের কথা বিবেচনা করিয়া আপনার ছেলে বা হিসেবে আপনারা যদি ঐক্যবদ্ধ হন, নাম্বার ওয়ান। নাম্বার টু হইল দিন, ইসলাম, ইমান, আকিদা, চরিত্র, আখেরাত, আল্লাহ রসুলতা বিবেচনা করিয়া কোনো অবস্থায় আপনি কোনো দলরে ভোট দিন না যেন যারা নামাজ কায়েম করতো না, যারা সততার কথা কইতো না, দুর্নীতি করবো, এটা মানুষের আপনারা ভোট দিন না যেন। তিন নম্বর হইল সকলরে আপনারা দেখি লিয়েছেন তিনবার চারবার করে, একটা বার আমরা দেখি লোকা কতটা করলাম, ইসলামী ব্যাংক বানাইয়া দেশের কল্যাণ করলাম, আমরা হসপিটাল বানাইলাম, মেডিকেল কলেজ বানাইলাম, ইউনিভার্সিটি বানাইলাম, মাদ্রাসা বানাইলাম। আমরা যেটা বানাইছি নাম্বার ওয়ান, তামিরুল মিল্লাত মাদ্রাসা সারা বাংলাদেশের মধ্যে number one, Manarat school and college সারা বাংলাদেশের মধ্যে number one, I I S C Chittagong university সারা বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান। ইটা যদি দুর্নীতি ছাড়া আমরা বানাইতাম পারি, এটা দুইটা কারণে বানাইছি, একটা লোক তৈরি করা আর একটা হলো মানুষের সেবা করা, ক্ষমতা যাওয়ার আগেই প্র্যাকটিস করা, রিহার্সেল করা। একমাত্র দল আমরা লোক তৈরি করার অ্যারেঞ্জমেন্ট আমরা আছে। ইনো দেখবা প্যাকেট লইয়া মারামারি নাই, চেয়ার লইয়া মারামারি নাই, খাবার লইয়া মারামারি নাই, ইনো কোনো ধরনের পদ লইয়া মারামারি নাই। একটা দল তার নিজের দলের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে না, নিজেরা নিজেরা মারামারি করে দুইশো মানুষ মরে গেছে, আর বেটা চান্দা দিছে না গতি করে পাথর দিয়ে মারিয়ে মারি ফেলাই দিছে। এর বাদে যদি আপনার আমার বিবেক না খুলে পুরাতন প্রেমে পাগল হইয়া যে অমুক মার্কা অমুক দল, তাইলে আপনার আমার ভাগ্যের কোনোদিন পরিবর্তন হইত না। একটা বার আপনারা জামাত ইসলাম রে দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দেখা, ইনশাল্লাহ আমরা আপনারা এই ওয়াদা দিলাম, দুর্নীতির দোয়ার বাংলাদেশে রাখতাম না। আপনারা ছেলেমেয়েরা ঘুষ ছাড়াই চাকরি পাইব, ছেলে মেয়েগুলোর ট্রেনিং দিয়া আর লন্ডন আমেরিকা বেশি পাঠানি লাগতো না, গেলে গেল এলাকার তাকেও চাকরি করতে পারবে।